স্ত্রীকে খুব ভালোবাসতাম, কিন্তু আমি এক প্রকার বাধ্য হয়ে তাকে ডিভোর্স দিয়েছি। আকাশটা আজ ভারী মেঘে ঢাকা। জানালার ধারে বসে চায়ের কাপ হাতে পুরনো স্মৃতিগুলো যখন এক এক করে ফিরে আসে, তখন বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। আমি একজন মেয়ে, ভালোবেসে আমি আরেক মেয়েকে বিয়ে করেছিলাম। সমাজ যতই বাঁকা চোখে তাকাক না কেন, আমাদের ভালোবাসা ছিল পবিত্র, নির্মল। ওর নাম ছিল সুমনা। অসম্ভব হাসি খুশি, প্রাণবন্ত একটা মেয়ে। ওর চোখে আমি আমার পৃথিবী খুঁজে পেয়েছিলাম। কত স্বপ্ন বুনেছিলাম একসাথে, একটা ছোট্ট ঘর, দুটো কাপ, একসাথে বিকেলের বৃষ্টি দেখা, রাতের বেলা আলতো করে হাত ধরা আর ঘুমানোর আগে ভালোবাসি বলা। প্রথম দিকেই সবকিছু ঠিকই চলছিল। দুজনে একটা ছোট্ট বাসা ভাড়া নিয়েছিলাম। অফিস শেষ করে বাসায় ফিরলে ও দরজা খুলে দাঁড়িয়ে থাকত। হাত ধরে টেনে নিয়ে বলতো, চলো আজ তোমার পছন্দের খিচুড়ি রান্না করেছি। আমি ক্লান্ত থাকলেও ওর হাসি মুখ দেখলেই ক্লান্তি গায়েব হয়ে যেত। কিন্তু সুখ বেশি দিন টেকেনি। সমাজের রক্তাক্ষ চক্ষু, পরিবারের চাপ, প্রতিবেশীদের বাঁকা কথা ধীরে ধীরে আমাদের সম্পর্কের ভিত নড়িয়ে দিল। আমার মা বাবা কিছুতেই মেনে নিতে পারেননি। তারা বলতো, তুই পাগল নাকি? মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করেছিস, সমাজে মুখ দেখাবো কি করে? সুমনাকে আমি বোঝানোর চেষ্টা করতাম, চলো বাইরে কোথাও চলে যাই, নতুন করে জীবন শুরু করি। কিন্তু ও চুপ করে থাকত। একদিন রাতে বলল, আমি আর পারছি না, তোর পরিবারের ঘৃণা, সমাজের ঘৃণা।